আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক সময় আমরা ঘুরতে গিয়ে ছবি তুলি, ছবি তোলার পরে আমাদের ছবিটা অনেক সুন্দর আসে, ফেসটা অনেক সুন্দর হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের হেয়ার স্টাইলটা এলোমেলো থাকে বা আমাদের চুলগুলো এলোমেলো হয়ে যায়, যার কারণে আমরা ছবিটা কোথাও পোস্ট করতে পারি না বা আপলোড করতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের হেয়ার স্টাইলটা খুব সহজে চেঞ্জ করতে পারবেন মোবাইলের মাধ্যমে। এগুলো আর কি কম্পিউটার দিয়ে করা যায়, কিন্তু আমি আজকে আপনাদেরকে মোবাইলের মাধ্যমে করে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই কাজটি করার জন্য আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন আছে। এই অ্যাপসটা আপনারা গুগল প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। অ্যাপসের নামটি আমি আপনাদেরকে ভিডিও শেষে বলিয়ে দেবো। তো চলুন আগে আপনাদেরকে ফটো এডিট করে বা আপনার hairstyle চেঞ্জ করে দেখাই। তো দেখুন আমি অ্যাপসে চলে আসলাম। অ্যাপসে আসার পরে এখানে আপনি মেয়েদেরও hairstyle চেঞ্জ করতে পারবেন এবং ছেলেদের ক্ষেত্রেও ছেলেদেরও hairstyle চেঞ্জ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো hairstyle আছে। তো এই যে এখানে দেখুন ওমেন্স hairstyle, পাশে মোর লেখা আছে, এখানেও ম্যান hairstyle, পাশেও মোর লেখা আছে। তো এখানে এই মোরে ক্লিক করলে আমরা আরও hairstyle পেয়ে যাব। এখান থেকে আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা নিয়ে নেবেন। ছেলেদের ক্ষেত্রেও সেম, মোরে ক্লিক করবেন, দেখবেন এখানে কতগুলা আপনারা hairstyle পেয়ে যাবেন, যেটা আপনাদের পছন্দ হয় সেটাতে ক্লিক করবেন। তো এখানে আমার এই হেয়ার স্টাইলটা পছন্দ, আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনাদের গ্যালারিটা শো করবে। তো আপনাদেরকে বলে রাখি, এখানে আপনাদের গ্যালারি শো হওয়ার আগে আপনাদের অনেকগুলো পারমিশন চাইতে পারে, আপনারা পারমিশনগুলো দিয়ে নেবেন। এখানে আমি এই ছবিটার hairstyle চেঞ্জ করে দেখাবো। তো এই ছবিটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন অ্যানালাইজিং ফেস, মানে এখানে এআই দিয়ে ফেস অ্যানালাইজ করা হচ্ছে। তো একটু অপেক্ষা করবেন এবং আপনারা অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন রাখবেন। তারপরে এখানে দেখুন এই যে এখানে আপনাদের তিনটা অপশন পাবেন, শর্ট, মিডিয়াম এবং লং। আপনাদের যেমন hairstyle পছন্দ আপনারা সেই রকম hairstyle এখান থেকে সিলেক্ট করবেন। আমার এখানে এটা শর্টে দেওয়া আছে, এখানে দেখবেন সবগুলো শর্ট hairstyle. মিডিয়ামে দিলে একটু বড় হবে, লংয়ে দিলে আরও বড়। তো আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা দিবেন। তো আমি এখান থেকে শর্ট থেকেই এই যে এই হেয়ার স্টাইলটা আমি এই ছবিটাতে দিব। তো এখানে দেখুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন জেনারেট নাও লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের ছোট্ট একটা অ্যাড দেখতে হতে পারে, তো এখানে ওয়াচ ভিডিও এখানে ক্লিক করবেন। তো এই যে দেখুন এখানে 20% হচ্ছে, এখানে 100% হয়ে গেলেই আমাদের ছবিটা এডিট করা হয়ে যাবে। একটু অপেক্ষা করবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু আমাদের চুলের হেয়ার স্টাইলটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে। আপনারা যদি এই ছবিটাতে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু হেয়ার স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে আপনাদের এখানে যদি ছবিটা ভালো লাগে তাহলে আপনারা এখান থেকে সেভ টু অ্যালবামে ক্লিক করে আপনারা এখান থেকে এটা সেভ করে নেবেন। সেভ করার ক্ষেত্রেও আপনাদের ছোট্ট একটা অ্যাড দেখতে হতে পারে। তো এখন দেখুন হেয়ার স্টাইলটা আগে ছিল এরকম, এখন হয়ে গেল কিরকম, আপনারা এখানেই পার্থক্য দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে কিন্তু এখানে হেয়ার স্টাইলটা চেঞ্জ করা যায়, আপনারা চাইলে আপনাদের ছবিতেও করতে পারবেন। তো এখন আমি ছেলেদের ক্ষেত্রে এটা দেখালাম, মেয়েদের ক্ষেত্রেও ঠিক সেম।
আপনারা এখান থেকে সেভ করে আপনাদেরকে দেখালাম না, এটাতে দেখাবো। দেখুন আমি মেয়েদের ক্ষেত্রে যে কোনো একটা ছবিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে মেয়েদের একটা ছবি আমি সিলেক্ট করে দিলাম। একটু ওয়েট করব। তো এখান থেকে আমি মেয়েদের ক্ষেত্রে লং একটা হেয়ার স্টাইল এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এখান থেকে এই হেয়ার স্টাইলটা দিলাম। দেওয়ার পরে আমি জেনারেট নাওয়ে ক্লিক করলাম, ওয়াচ ভিডিওতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে হেয়ার স্টাইলটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এখানে আগে কীরকম ছিল এবং এখন কীরকম আছে। তো এখানে যাওয়ার পরে আমি এখানে দেখুন আগে ছিল এরকম এবং এখন হলো এরকম। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতেই কিন্তু তফাৎটা দেখতে পাচ্ছেন কীরকম সুন্দরভাবে হেয়ার স্টাইলগুলো চেঞ্জ করা যায়। তো এখান থেকে আমি আপনাদেরকে সেভ করাটা দেখাই। এখানে সেভ টু অ্যালবামে ক্লিক করবেন, নিচে ক্লিক করার সাথে কিন্তু এখানে অ্যাডও দেখতে হলো না, সাথে সাথে সেভ হয়ে গেল। এবং এখানে গ্যালারিতে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন দেখুন কীরকম এবং এখন দেখুন এরকম খুব সুন্দরভাবে কিন্তু হেয়ার স্টাইলটা চেঞ্জ হয়। তো এই অ্যাপসটা আপনারা কোথায় পাবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে এখানে আপনারা লিখবেন AI hair play. AI hair play লিখে সার্চ করলে আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনারা এই লোগোটা দেখে আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর ওপেন করে যেগুলো পারমিশন চাইবে আপনার পারমিশনগুলো দিয়ে নেবেন। তো এটা গেল চুল এডিট করার ভিডিও, মানে hairstyle change করার ভিডিও। আপনারা চাইলে কিন্তু আপনাদের দাড়িও এডিট করতে পারবেন। তো দাড়ি যদি আপনারা চেঞ্জ করতে চান বা এডিট করতে চান, বা আপনাদের দাড়ি আছে আপনারা যদি এডিট করে ক্লিন শেপ করতে চান সেটাও কিন্তু করা সম্ভব। আপনাদের যদি ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।